মুসল্লিয়ানে কেরাম বলেন তো আজকে মুহররমের কয় তারিখ, কে বলতে পারবে? একজন মানুষ কইছে পাঁচ তারিখ, একজন মানুষ স্যার কইছে পাঁচ তারিখ, অথচ ইংলিশ আজকে কত তারিখ? কন না কে কন, জোরে কন, আওয়াজের সাথে বলতেছি বারো তারিখ। ইংলিশ আজকে বারো তারিখ, সকলের মুখস্থ। আরবি আজকে কত তারিখ? মুখস্থ। মুহররম আরবি নববর্ষ, আরবি বৎসরের প্রথম। আমি মুসলমান, আরবি সন মনে রাখতে পারি নাই, আরবি তারিখ মনে রাখতে পারি নাই, আরবি কোন মাস এটাও মনে রাখতে পারি নাই। বলেন আমার এই নামের মুসলমান দিয়ে কি লাভ হবে? আপনারা আমার বুঝান বুঝান, নামের এই মুসলমানিত্ব দিয়ে আল্লাহ তাআলার কাছে কি ফায়দা হবে? মুসলমান তো হিসাব করবে। শরীয়তের মাসালা বলছি, ফতোয়ায় শামীর মাসালা বলতেছি। আরবি মাসের হিসাব রাখা ওয়াজিবে কেফায়া। প্রত্যেক এলাকার কোনো না কোনো মানুষের এই আরবি সন মুখস্থ রাখতেই হবে, এটা ওয়াজিব। কেউ যদি না রাখে সকলের গুনাহগার হইতে হবে। কেন? এই চন্দ্র মাসের হিসাবে রোজা, এই চন্দ্র মাসের হিসাবে কুরবানি, এই চন্দ্র মাসের হিসাবে শবে বরাত, এই চন্দ্র মাসের হিসাবে শবে কদর, এই এই চন্দ্র মাসের হিসাবে আমার ইবাদতের প্রেক্ষাপট। অথচ আমার মনে নেই একত্রিশে ডিসেম্বর কতটা হই হই সরকারি অবস্থান থেকে শুরু কইরা একেবারে পার্লামেন্ট থেকে শুরু কইরা সমস্ত ব্যক্তিবর্গ, আমলারা, সমস্ত রাজনৈতিক ব্যক্তিবর্গ এক এক জায়গায় ফেস্টুন, আগামী দুই হাজার চব্বিশ সালের নববর্ষে আপনাদের শুভেচ্ছা। অথচ আরবি মাস চলে যাইতেছে, না নেতার খবর আছে, না ব্যক্তির খবর আছে, রাষ্ট্রের কোনো বড় ব্যক্তিরও খবর আছে, চিন্তাও নাই, ডেটই জানে। অথচ মোহতারাম হাজিরিন, এই মুহররমের দশ তারিখে একদিন কিয়ামত কইয়া ধ্বংস হয়ে যাবে। এই মুহররমের দশ তারিখে শুক্রবারে পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
এই মুহররমের দশ তারিখে আল্লাহ তাআলা বড় বড় ঘটনাকে ঘটাইছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দশ তারিখে রোজা রাখতেন, দুইটা রোজা রাখতেন, দুইটা রোজা রাখতেন। আমরা নিসফে শাবান শবে বরাতের রোজা বলি একটা রোজা, আরাফার রোজা বলি একটা রোজা, কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মুহররমের দশ তারিখে, নয় তারিখ, দশ তারিখ অথবা দশ তারিখ আর এগারো তারিখ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা রোজা রাখতেন। কেন? খালিফুল ইয়াহুদ, ইহুদিদের ইহুদিদের সাথে মতানৈক্য হওয়ার জন্য, ইহুদিদের বিপরীত অবস্থান করার জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা রোজা রাখতেন। ইহুদিরা এই দিনে রোজা রাখে, দেখবেন শিয়ারা পর্যন্ত এই মাসকে উদযাপন করে, এই শিয়ারা পর্যন্ত এই মাসকে ব্যাপকভাবে উদযাপন করে, হাই হুসাইন হাই হুসাইন কইয়া পুরাটা ইন্তজাম করেন। অন্য অন্য ধর্মাবলম্বী মানুষগুলো ইহুদিরা বলেন, খ্রিস্টানরা বলেন, এই দশ তারিখের গুরুত্ব দেয়, অথচ মুসলমান নামধারী আমরা এই দশ তারিখের তারিখই জানি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করে। বড় বড় ঘটনা আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দশ তারিখে, মুহররমের দশ তারিখে পানির সেই প্লাবন থেকে মুক্তি দান করছিলেন। সুবহানাল্লাহ। এই দশ তারিখে, এই দশ তারিখে যেগুলো ঘটনা হইছে, আল্লাহ তাআলা সর্বপ্রথম আশুরার দিনে, এই দশ তারিখে আশুরা বলা হয় দশ, এই দশ তারিখে আল্লাহ তাআলা কলম সৃষ্টি করেছেন। সর্বপ্রথম আল্লাহ তাআলা সৃষ্টি জগতের ভিতরে কলম তৈরি করেছেন। কলম তৈরি করার পরে আল্লাহ তাআলা বলেছিলেন, ও কলম লেখো। কলম লিখতে থাকছে, কিয়ামত পর্যন্ত যা কিছু হবে তার উপরে আল্লাহ তাআলা সবকিছু লিখিয়েছেন। তাহলে বলতে পারেন, হুজুর সব তো লেখাই আছে, আমার ইবাদতের কি দরকার? কোন একটা সময় যদি হয় তকদির সম্পর্কে আলোচনা করব। ভালো করে বুঝেন, আল্লাহ তাআলা এই দিনে লৌহে কলম তৈরি করেছেন, আল্লাহ তাআলা এই দিনে আসমান আর জমিন সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা এই দিনে আরশের আরশের ভিতর আল্লাহ তাআলা সমাসীন হয়েছেন। আল্লাহ তাআলা জিবরিল সহ সমস্ত ফেরেশতাদিন ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা এই দিনেই সৃষ্টি করেছেন। হযরত আদম আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এই দিনে সৃষ্টি করেছেন। হযরত ইব্রাহিম আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম এবং নমরুদের আগুন থেকে আল্লাহ তাআলা এই দিনেই মুক্তি দান করছিলেন। কতগুলা ঘটনা জানা। আল্লাহ তাআলা হযরত ইসমাঈল আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরবানি থেকে মুক্তি হওয়ার ইন্তজামটাও এই দিনেই আল্লাহ তাআলা কইরা রাখছে। হযরত ইদ্রিস আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা আসমানে উঠায় নিছেন এই দিনে। হযরত ইউনুস আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছিলেন এই দিনে। হযরত আইয়ুব আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা অসুস্থতা থেকে মুক্তি দিয়েছিলেন এই দিনে।
হযরতে দাউদ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা কবুল করেছিলেন আল্লাহ তাআলা এই দিনে। হযরত আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে তিনশো বছর রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা এই দোয়া পড়ে যে চিৎকার করতেছিলেন, আল্লাহ তাআলা আশুরার দশ তারিখে তার দোয়াকেও কবুল করেছেন। হযরত সুলাইমান আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা পৃথিবীর রাজত্ব দান করেছিলেন এই দিনে, সারা পৃথিবীর রাজত্ব। হযরত ইউসুফ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাবা ইয়াকুবের কাছে ফিরাইয়াও দিছিলেন এই দিন। কতটা বছর পার হওয়ার পর আল্লাহ তাআলা ফিরাইয়া দিয়েছেন। এই আশুরার দিবসে দশে মুহররম শুক্রবার পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে। এজন্য মুহতারাম হাজিরিন, বড় বড় যত ঘটনাগুলো আল্লাহ তাআলা এই দিনে ঘটিয়েছেন, তাহলে এই দিনের একটা মহত্ব, এই দিনের একটা গুরুত্ব রব্বে কারিমের কাছেও আছে। বুঝা চাই। আমরা তো মনে করি শুধু কারবালায় হুসাইনের রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যা এটাই মনে করি কেন্দ্রিক। না না, আল্লাহ তাআলা এই দিনে মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বনি ইসরাইলকে মুক্তি দিয়েছিলেন নমরুদের এই ফেরাউনের হাত থেকে, সেই লোহিত সাগরের ভিতরে আল্লাহ তাআলা মুসা এবং তার জাতি বনি ইসরাইলকে আল্লাহ তাআলা এই দিনেই মুক্তি দান করছিলেন। অথচ আমরা মনে করি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দৌহিত্র নাতি হুসাইনের কারবালায় শহীদ হওয়াই মনে হয় প্রেক্ষাপট। না না, এই কথাটা একটু ভালো করে বুঝেন। নবী আলাইহিস সালাত আগে একটা হাদিস বুঝেন, তারপরে আমার বিষয়টা আপনি একটু ভালো করে বুঝেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়ান আলী রাদিয়াল্লাহু তাআলা, এই যে হাদিসটা পড়তেছি, এই হাদিসটা তিরমিজি শরীফের সাতশত ছয়চল্লিশ নাম্বার ছেচল্লিশ নাম্বার হাদিস, ভালো করে বুঝেন। ওয়ান আলী রাদিয়াল্লাহু আনহু কল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার বসে আছেন, শুনতে পাইলাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সামিতু রাসূলুল্লাহ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হঠাৎ করে জিজ্ঞাসা করলেন, রমজান মাসের পরে সবচাইতে উত্তম রোজা কোন মাসে? সাহাবায়ে কেরাম বলতে পারলেন না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, শুনো, রমজানের পরে অন্য কোন মাসের রোজা রাখার চাইতে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা হলো মুহররমের আশুরার রোজা। কতটা গুরুত্বপূর্ণ! নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মদিনায় আসেন, আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত, এই হাদিস মুসনাদে আহমদের ভিতরে আসছে।
বর্ণিত হাদিস আসছে,
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পরে দেখলেন বনি ইসরাইল এই ইহুদিরা এই দিনে রোজা রাখে।
দেখলেন এই ইহুদিরা রোজা রাখে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, কেন তোমরা রোজা রাখো?
জিজ্ঞাসা করলেন, তোমরা রোজা রাখো?
বলে আল্লাহ তাআলা এই দিনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদের হাত থেকে মুক্তি দিছিলেন।
আল্লাহ তাআলা এই দিনে
আমাদেরকে যখন আল্লাহ তাআলা এই দিনে মুক্তি দিছিলেন, এই মুক্তির দিবস হিসাবে শুকরিয়া আনতে আমরা রোজা রাখি।
রোজা রাখে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আরে মুসা তো আমার ভাই, মুসা তো আমার ভাই, সে যেমন নবী আমিও তো নবী, তার মুক্তির কারণে যদি তোমরা রোজা রাখো আমরাও রোজা রাখবো আগামী বছর থেকে।
আরে আমার ভাই, আমার ভাই, আমিও তো নবী, রোজা রাখো, রোজা রাখো। আগামী বছর থেকে কথা হইল, একটা রাখো, দুইটা রাখো।
বাকি কথা হইল তোমরা তো একটা রাখো, আমরা দুইটা রাখবো। মোহতারাম হাজিরিন, তাহলে এবার আমি আপনাদেরকে প্রশ্ন করি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে আগে বিদায় নিছেন না হুসাইন আগে বিদায় নিছেন?
তারা হাজির। প্রশ্ন করি, আগে বিদায় নিয়েছে
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে।
আগে, তো নাতি কারবালায় শহীদ হয়েছে।
হুসাইন তো নাতি, কারবালায় শহীদ হয়েছে। সেই দিন আবু বকরও সময় না, ওমরের সময়ও না, উসমানের সময় না, আলীর সময়ও না, তার কত পরবর্তীতে যায় কারবালার ট্রাজেডি হয়েছে, কারবালায় শহীদের ঘটনা ঘটছে।
সময় না, সময় না, সময় না, সময় দিতে যায় কারবালার হয়েছে, কারবালায় ঘটনা ঘটছে।
অথচ আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের দিকে চিন্তা করি না।
আমরা চিন্তা করি না,
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে রোজা রাখার জন্য বলেছেন, ওই কথার চিন্তা করি না, হুসাইনের কারবালা নিয়ে দৌড়াইতেছি।
চিন্তা করি না, কারবালা নিয়ে দৌড়াইতেছি।
অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তো এর আগে হাদিস বলছেন, এই দিনে রোজা রাখার কথা বলছেন, এই দিনে রোজা রমজানের রোজার চাইতে উত্তম এই কথাও বইলা দিছেন।
কথা বলছে, রোজা চাইতে বইলা দিছে,
অথচ আমরা হাই হুসাইন হাই হুসাইন কইরা কইরা আফসোস করতেছি, অথচ সুন্নতের উপর আমল করার জন্য কেউ দৌড়াইতেছি।
হুসাইন কেউ দৌড়াইতেছে।
এরপরে আরেকটা হাদিস আছে, ওই হাদিসের উপরে আমল করতে যায় জয়ীফ এক হাদিস আছে।
হাদিস আছে, হাদিসের হাদিস আছে,
আনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যে ব্যক্তি আশুরার দিনে পরিবার পরিজনের জন্য উত্তম খাবারের ব্যবস্থা করবে, আল্লাহ তাআলা ওয়াসসা আলা নাফসিহি ওয়া আহলিহি ইয়াউমা আশুরা ওয়াসসা আল্লাহু আলাইহি সাইরা সানাতিহি, আল্লাহ তাআলা তার জন্য সারা বছরের জন্য উত্তম খাবারের ব্যবস্থা করবে।
বলেন, আশুরার দিনে জন্য করবে, আল্লাহ তাআলা আলা আশুরা তার জন্য বছরের জন্য ব্যবস্থা করবে।
অথচ আমরা এই হাদিসটার উপরে খুব আমল করি, রোজা রাখার কথা বলছেন, ওই হাদিসের উপর আমরা আমল করতে চাই।
আমল করি, কথা বলছে,
খাবারের কথা বলছেন এজন্য আমরা দৌড়াই,
আমরা দৌড়াই।
ভালো খাবারের কথা বলছেন এই জন্য আমরা কষ্ট করে হইলেও অনেক জায়গায় তো আশেপাশে দেখা যায় ওই দিন একটা ছাগল জব করে, ভালো করে রান্না বাড়ি কইরা বলে কেন?
কথা বলছে আমরা
বলে এই দিনে ভালো খাবার ইন্তজাম করলে আল্লাহ তাআলা রিজিকের ওসাআত দান করবেন, এই চিন্তা করি।
খাবার
অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজার কথা বলেছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আগের দিনে রোজা রাখতেন, ওই আশুরার দিনেও রোজা রাখতেন, অথবা আশুরার দশ তারিখে রোজা রাখতেন, এগারো তারিখে রোজা রাখতেন।
কথা বলেছে, রোজা রাখতেন, রোজা রাখতেন, রোজা রাখতেন, রোজা রাখতেন।
অথচ আমার চিন্তার ভিতরে রোজা রাখার চিন্তাটা নেই।
আমার চিন্তা
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আরেক হাদিসের ভিতরে আসছে, এটা মুসলিম শরীফের পঁচিশ শত উনষাট নম্বর হাদিস। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওই যে ওই কথাই, যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মদিনায় আসলেন, দেখলেন এই অবস্থা। এবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরামকে নির্দেশ দিলেন রোজা রাখার জন্য, তোমরা দুইটা রোজা রাখবা। বলে কি হবে? বলে আল্লাহ তাআলা আদমকে এই দিনে মাফ করে দিছিলেন, তোমাদেরকেও আল্লাহ তাআলা মিছিল হিসাবে, আদমের সন্তান হিসাবে তোমাদেরকেও আল্লাহ মাফ করে দিলেন। এজন্য মোহতারাম হাজিরিন, এই দিনে রোজা রাখার চেষ্টা করুন। আশুরার রোজা পড়বে আজকে পাঁচ তারিখ, আগামী শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বুধবারে আশুরা দশ তারিখ। যদি আমি রোজা রাখতে চাই মঙ্গলবার বুধবারে রাখব, অথবা বুধবার বৃহস্পতিবার, দুইটা রোজা রাখতে হবে এই ক্ষেত্রে। কেন? খালিফুল ইয়াহুদ, ইহুদিদের বিপরীতমুখী অবস্থান করার জন্য আমাদেরকে দুইটা রোজা রাখতে হবে। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে রোজার তৌফিক দান করুন। মোহতারাম হাজিরিন, এই আশুরার রোজাগুলো খুব গুরুত্বপূর্ণ। রমজানুল মুবারকের পরে ইয়াউমু আশুরা, সামা ইয়াউমু আশুরা বাদা রমাজান আফজাল, রমজানের পরে সবচাইতে উত্তম রোজা হইল আশুরার রোজা। দুইটা রোজা হাদিসের মধ্যেও আসছে, মদিনার ভিতরে এই আশুরার রোজা রাখার জন্য বাচ্চাদেরকেও নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উদ্বুদ্ধ করতেন, যেন বাচ্চারাও এই রোজাটা রাখে। এজন্য মোহতারাম হাজিরিন, নিজেরাও রোজা রাখবো, পরিবার পরিজন মিলে সকলে এই দিনে রোজা রাখার চেষ্টা করব। সেই সাথে আমাদের এমন যেন অবস্থা না হয় বেদাত চালু করে দিলাম, হাই হুসাইন হাই হুসাইন, তাজিয়া মিছিল। এক একজন তো অনেক সময় শোনা যায় যে গোপালপুর থেকে সেই বিহারি যারা আছে, অর্থাৎ যারা শিয়া আছে ওই মোহাম্মদপুরে ওইদিকে, এইখান থেকে ওইখানে যায়া তারা ওই তাজিয়া মিছিলে যুক্ত হয়। এরকম বেদাত যেন না করি। কেননা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, প্রত্যেকটা বিদআতই পথভ্রষ্ট আর প্রত্যেকটা পথভ্রষ্টই জাহান্নাম। আরে ভাই ভালো করে বুঝেন, আপনার বাবা মারা গেছে, আপনার ভাই মারা গেছে, আপনি কি আনন্দ মিছিল করবেন? কি করবেন? শোকাত হবে, ব্যথিত হবে। হুসাইনের অফাতে, রসুলের দৌহিত্রের অফাতে আমাদের তো ব্যথিত হওয়ার কথা, আনন্দ মিছিল, তাজিয়া মিছিল করা, এটার তো কোনো যুক্তি যৌক্তিকতা নেই।
আনন্দ মিছিল বের করলাম, তাহলে তো আমরা তার মৃত্যুতে খুশি হয়েছি। যদি আনন্দ মিছিল বের করি তাহলে তো বোঝা যায় আমি তার মৃত্যুতে খুশি হয়েছি। এজন্য মুহতারাম হাজিরিন, হুসাইনের প্রতি ভালোবাসা, আহলে বাইয়াতের প্রতি আমাদের ভালোবাসা অগাধ থাকবে, কিন্তু এজন্য যেন বেদাত না তৈরি করি। তাজিয়া মিছিল হাই হুসাইন হাই হুসাইন করতেছে, আমরা তাদের সাথে একাত্মতা, শিয়াদের সাথে একাত্মতা, এইরকম মনোভাব যেন আমার দিলের ভিতরে না তৈরি হয়। এই দিনে তো দেখা যায় গোপালপুর দিয়া অনেকেই টুপি পরিধান করে, ওটার ভিতরে লেখা আছে আলী হুসাইন। এগুলা অতিরঞ্জন, এগুলো ইসলামের ভিতরে কোনো অবস্থান নাই। এগুলো যদি করি আমার হিদায়াতের রাস্তা বন্ধ হয়ে যাবে। কেননা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। প্রত্যেকটা বিদআতই গুমরাহি, আর যে বিদআত উদ্ভাবন করবে, বিদআত করবে, তাকে অবশ্যই জাহান্নামে যাইতে হবে। এই দিনের আমলগুলো রসুল শিখিয়েছেন, রসুলের বাইরে যাওয়ার কোনো রাস্তা নাই। এজন্য মোহতারাম হাজিরিন, এই দিনের কাজ হবে বেশি বেশি তওবা করা, কারণ বাবা আদমের তওবাকে আল্লাহ তাআলা কবুল করছিলেন। এ উসিলায় যদি আমার তওবাকে আল্লাহ তাআলা কবুল করেন, এই দিনে মুসা আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুক্তি দান করছিলেন, আমাকেও যেন আল্লাহ তাআলা গুনাহ থেকে মুক্তি দান করেন। এজন্য বেশি বেশি তওবা করা, রোজার মাধ্যমে নিজের আত্মাটাকে পরিশুদ্ধ করার চেষ্টা করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।